আজকে আমি যেখানে এসেছি সেটা আসলে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই। বহু বছর ধরে এদের morog polao অথবা biriyani বাংলাদেশের আনাচে কানাচে খুবই পরিচিত। জায়গাটা হচ্ছে becharam deuri র haji nanna biriyani. এই haji nanna বিরিয়ানির আসলে সেইভাবে পরিচয় করায় দেওয়ার মতো কিছু নাই। উনিশশো বাষট্টি সাল থেকে যতদূর সম্ভব জানা এই দোকানটা চলছে। আর ছবিতে প্রথম যে ব্যক্তিকে দেখছেন উনি হচ্ছেন haji নান্না সাহেব, আর তার পাশে আছেন বাবুল সাহেব, যিনি বর্তমানে এই প্রতিষ্ঠানের কর্ণধার। তো puran dhakaর অনেকগুলো ট্রেডিশনাল খাবারের দোকানের ভিতরে এই haji nanna বিরিয়ানিটাকে একটু দেখলাম যে একটু ওয়েল ডেকোরেটেড, লাইক স্পেসটাও একটু ভালো এবং ভিতরটারও মানে জায়গাটা বেশ ছিমছাম। যেমন haji বিরিয়ানিটা দেখেছি একটু পুরাতন একটা ছাপ আছে, বাট নান্না বিরিয়ানিটা কিছুটা মডার্নাইজড হয়েছে। জায়গাটাকে বেশ ভালো লাগছে আমার কাছে। আবার ভিতরে এসি টেসিও আছে। আর যারা বলেন আমি ঠিকভাবে দাম বলি না, এই যে আমি একদম ডাইরেক্ট মেনু দিয়ে দিলাম। দাম দেখে একটু আপনাদের বেশি লাগতেই পারে, যেমন খাসির হাফ kacchi হচ্ছে দুইশো আশি টাকা, কিন্তু এদের সাইজটা দেখেন। আমি দেখতেছিলাম যে এরা কাস্টমারকে কিভাবে বেড়ে দেয়, প্রচুর পরিমাণে হাফ kacchi দেয়। সো পরিমাণ নিয়ে আপনার টেনশন করার কিছু নাই। আর আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে সালাদ কুচি কুচি করে না কেটে দিলে সেই দোকানের উপর আমার সম্মানটা একটু বৃদ্ধি পায় না। সম্মান তো আমার গাড়ি বুকের উপরেও চলে আসছে, কারণ এই যে এতগুলো টাকা খরচ করে গাড়ি ভাড়া করে ইন্টারসিটি ট্রিপ দেন, এইটার জন্য গাড়ি বুক ব্যাপক এক সমাধান দিচ্ছে। এখন থেকে গাড়ি বুকে ব্লু থার্সডে ক্যাম্পেইনে প্রতি বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে বিকাল তিনটার মধ্যে ট্রিপ কনফার্ম করলেই পেয়ে যাবেন পঞ্চাশ পার্সেন্ট ক্যাশব্যাক, মানে ব্যাপক পরিস্থিতি। তাই এখনই ডাউনলোড করুন গাড়িবুক অ্যাপ। আর বিস্তারিত জানতে ক্যাপশন এবং কমেন্ট বক্সে চোখ রাখুন। এখন সমস্যা হচ্ছে kacchi নিয়ে। মাংস দিছে দুই পিস ডিসেন্ট সাইজের, আলু দিছে আমার সাইজের, সব কিছুই ঠিক আছে, কোনো সমস্যা নেই। মাংসটা আপনারা দেখেন বেশ সুন্দর, মানে টিপটপ মাংস দিছে, নো কমপ্লেন। সমস্যাটা হচ্ছে যখন আমি কাচ্চিটা মুখে দিছি, আমার কাছে না মশলার, মানে আমার কাছে মনে হলো কি কাঁচা মশলার একটা ফ্লেভার আমার মুখে বাড়ি দিছে, মানে মশলাটা not well cooked. আচ্ছা, আর একটা জিনিস, biriyani খেতে যায় যখন এলাচিতে কামড় পড়ে, আপনার ভিতরের অনুভূতি কি হয়? অনুভূতিটা আমাকে একটু শেয়ার করবেন কমেন্ট বক্সে। যেমন এটার মাংসটা, কাচ্চির মাংসটা কিন্তু খুব টেন্ডার এবং খুবই খুবই ভালো ছিল, স্বাদটা খুব ভালো ছিল, বাট রাইসটা আমার কাছে জমে নাই। তো এখন আবার ঘটনা হচ্ছে মোরগ পোলাওয়ের মুরগিটাতে হাত দিয়ে দেখি কি ঠান্ডা, মানে নর্মাল ঠান্ডা না যে গরম কমে গেছে সেটা না, জেনুইন ঠান্ডা। একটু তো হতাশ হইছি, তা তারপরেও যাই হোক মুরগিটা মুখে নিয়ে আমার সব হতাশা কেটে গেল। মানে এতটা বেশি সুস্বাদু আমার কাছে লাগছে। নর্মালি morog polao আমার আসলেই পছন্দ না, কিন্তু এদের গ্রেভি এবং মানে এক কথায় ফার্স্ট ক্লাস।
রাইস দিয়ে শুরু করে মানে কোনো কিছুতে আমি কমপ্লেন খুঁজে পাইনি। জাস্ট ওই ঠান্ডা মুরগিটা ঠান্ডা এবং সাইজ একশো সত্তর টাকা হিসেবে হাফ আমার কাছে পর্যাপ্ত মনে হয়েছে। সো মোরগ পোলাওয়ের জন্য তিন চারটা পাঁচটা দশটা পনেরোটা থামস আপ। যেমন আমাদের আসল পুরুষের কাছেও মোরগ পোলাওটা ফার্স্ট ক্লাস লাগছে, বাট kacchi টা not good. আর haji নান্নার morog polao খেয়ে মুগ্ধ হয়ে এখন আমি একটা ফিন্নি খাইলাম, যদিও খুবই মিষ্টি ছিল, এত মিষ্টি ফিন্নি আমার কাছে ভালো লাগে না। সো নান্না বিরিয়ানির ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার একটু হাইকোর্টের সামনে দাঁড়াইছিলাম যে একটু চাটা খাই। এখানে আবার অন্য পরিবেশ, এখানে নাকি সপ্তাহে চার দিন এরকম গানের আসর বসে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি, ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, মনে কিছু থাকলে কমেন্ট করে দেবেন, আর পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।